বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদের জন্য আরেকটা লেটেস্ট কালেকশন নিয়ে আসলাম। এ হচ্ছে আমাদের চেক ওভারকোট, ভিতরে শেরপা সহ। আপনারা অনেকে শেরপা চাচ্ছেন, এগুলো শেরপা সহ। এই যে অনেক চেক ওভারকোট নিয়ে আসলাম। চেক ওভারকোটে দেখেন কালারে কালারে ভরা, শিরায় শিরায় ভরা, গিরায় গিরায় ভরা। আপনার যাদের যাদের পাইকারি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলা কালারের অভাব নেই, অনেক কালার আছে, অনেক কালার। এই চেক ওভারকোট এই মাত্র চলে আসছে, তাই আমরা আপনাদেরকে দেখায় দিচ্ছি। যাদের পাইকারি প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করবেন। এই দেখেন এই মাত্র আসছে, অনেক চেক আছে, অনেক কালার আছে এবং সাইজ is available. যে কোনো সাইজের প্রয়োজনে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক কালার আছে এবং এগুলো আপনারা যদি কোনো কিছু এর সম্বন্ধে জানতে চান, প্রাইস টাইস তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিব, এটা কাটতে লাও, ঠিকানা দিয়ে দিব, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন বা সরাসরি আপনারা ভিজিট করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা ওইভাবে আসতে পারেন। এই হচ্ছে আমাদের HANLI BAZAR-এর কাঠ। এখানে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে এই নাম্বারে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে ভিজিট করতে পারেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।